সবাইকে স্বাগত। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, আন্তর্জাতিক ভ্রমণের সময় বিমানবন্দর এবং ইমিগ্রেশনে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়, বিশেষ করে আমাদের মতো বাংলাদেশি ভাই বোনদের জন্য। আমি জানি অনেকের কাছে এটি বেশ ভয়ের মনে হতে পারে, যেখানে অনেক নতুন শব্দ আর অচেনা পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কিন্তু এই দশ মিনিটের মধ্যে আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা অনেক বেশি আত্মবিশ্বাসী এবং প্রস্তুত বোধ করবেন। আমরা প্রতিটি প্রক্রিয়া ধাপে ধাপে ব্যাখ্যা করব। শুধু কি বলতে হবে তা নয়, বরং কেন বলতে হবে এবং কি আশা করা উচিত তাও জানাবো। চলুন শুরু করা যাক। প্রথম, বিমানবন্দরে যাত্রা শুরু অথবা চেক ইন। ইংরেজিতে আপনার যাত্রা সাধারণত বিমানবন্দরে পৌঁছানোর সাথে সাথেই শুরু হয়, চেক ইন কাউন্টারে। এখানেই আপনি আপনার বোর্ডিং পাস পাবেন। এয়ারলাইন কর্মীরা আপনাকে কিছু সাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করবে। এখন আমরা দেখব কি সেই সব সাধারণ প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেওয়ার পদ্ধতি। প্রথম প্রশ্ন, May I see your passport please অথবা পাসপোর্ট প্লিজ। এক্ষেত্রে আপনার উত্তর হবে শুধু আপনার পাসপোর্টটি এগিয়ে দিন এবং বলুন Here you go অথবা Here it is. দ্বিতীয় প্রশ্ন, What's your final destination? তারা জানতে চাইছে আপনি চূড়ান্তভাবে কোথায় যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যে শহরে যাবেন তার নাম বলুন। উদাহরণস্বরূপ, যদি আপনি নিউ ইয়র্ক শহরে যান, বলুন নিউ ইয়র্ক সিটি, অথবা আপনি যদি লন্ডনে যান, বলুন লন্ডন, আর আপনি যদি সৌদি আরবে যাবেন তাহলে বলুন রিয়াদ। Are you checking any bags today অথবা Do you have any luggage to check in? এর মানে হলো আপনার কাছে এমন কোনো ব্যাগ আছে যা বিমানের কার্গো হোল্ডে যাবে, হাতে নেওয়া ব্যাগ অথবা ক্যারি অন ব্যাগস নয়। সেক্ষেত্রে আপনার উত্তর হবে, যদি আপনার হাতে একটি ব্যাগ থাকে আপনি বলবেন Yes, just one bag. যদি দুটি ব্যাগ থাকে, Yes, two bags. আর যদি আরও বেশি ব্যাগ থাকে তাহলে বলবেন Yes, more than two bags. আর যদি কোনো ব্যাগই না থাকে আপনার কাছে তাহলে বলবেন No, I only have a carry on. তার মানে হচ্ছে না, আমার শুধু একটি হাতে নেওয়া ব্যাগ আছে। আরেকটি প্রশ্ন হতে পারে, Did you pack this bag yourself? এটি একটি নিরাপত্তা প্রশ্ন যাতে নিশ্চিত হওয়া যায় যে আপনার ব্যাগে অন্য কিছু রাখেননি। এর উত্তর আপনি দিবেন Yes, I did. তার মানে হলো হ্যাঁ, আমি নিজেই প্যাক করেছি। আরেকটি প্রশ্ন হতে পারে, Are you carrying any prohibited items অথবা Do you have any liquid, sharp object or aerosols? তারা জিজ্ঞাসা করছে যে আপনার কাছে কি এমন কোনো নিষিদ্ধ জিনিস আছে কিনা যা বিমানে নেওয়া যাবে না, যেমন বেশি পরিমাণে তরল পদার্থ অথবা ধারালো বস্তু। সেক্ষেত্রে আপনার উত্তর হওয়া উচিত No, I'm not. তার মানে হচ্ছে না, আমার কাছে নেই। মনে রাখবেন, স্পষ্টভাবে এবং স্বাভাবিক গতিতে কথা বলুন, তাড়াহুড়ো করবেন না। এখন দেখা যাক সিকিউরিটি চেক।
চেক ইনের পর আপনাকে সিকিউরিটি চেকের দিকে যেতে হবে। এখানে আপনার ব্যাগ স্ক্যান করা হবে এবং আপনি একটি মেটাল ডিটেক্টরের মধ্য দিয়ে হেঁটে যাবেন। নিরাপত্তা কর্মীরা আপনাকে কিছু নির্দেশনা দেবে। সাধারণত এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। Please place all your electronics in a separate bin. এর মানে হলো ল্যাপটপ, ট্যাবলেট, পাওয়ার ব্যাংক এগুলো আপনার ব্যাগ থেকে বের করে আলাদা ট্রেতে রাখুন। Take off your shoes, belt or jacket. স্ক্যানিংয়ের জন্য আপনার জুতা, বেল্ট এবং জ্যাকেট খুলতে হতে পারে। Empty your pockets. তার মানে হচ্ছে চাবি, কয়েন, ফোন ইত্যাদি বের করে ট্রেতে রাখুন। Walk through the scanner. Metal detector বা বডি স্ক্যানারের মধ্যে দিয়ে যান। Hands up please. যদি আপনার বডি স্ক্যানারের মধ্যে দিয়ে যাওয়ার সময় মেশিন বা অফিসারের নির্দেশ অনুযায়ী হাত উপরে তুলুন। যদি তারা বলে, "Did you forget anything?" তার মানে হচ্ছে কিছু কি ভুলে গেছেন, অথবা "Is this your bag?" এটা কি আপনার ব্যাগ? তাহলে নিশ্চিত হয়ে নিন এবং উত্তর দিন। সর্বদা তাদের নির্দেশনাবলী মনোযোগ সহকারে শুনুন। এখন দেখা যাক বোর্ডিং গেট এবং বিমানে কীভাবে উঠবেন। সিকিউরিটি পার হওয়ার পর আপনি আপনার বোর্ডিং গেটের দিকে যাবেন। আপনার ফ্লাইটের ঘোষণাগুলোর দিকে মনোযোগ দিন। যখন তারা ঘোষণা করবে যে নাও বোর্ডিং ফ্লাইট, সেক্ষেত্রে বলবে আপনার ফ্লাইট নাম্বার, টু ডেস্টিনেশন, আপনি যে জায়গায় যাবেন সেটি। এই গেটে আপনাকে আবার বোর্ডিং পাস এবং পাসপোর্ট দেখাতে হবে। তারা বলতে পারে, "Boarding pass and passport please." যখন এটি বলবে, তখন আপনি আপনার বোর্ডিং পাস এবং পাসপোর্ট তাদেরকে দেখাবেন। বিমানে একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বলতে পারে, "Welcome aboard", তার মানে হচ্ছে স্বাগতম, অথবা "Please find your seat", আপনার আসন খুঁজে নিন। তারা আরও জিজ্ঞাসা করতে পারে, "উইন্ডো অর আইল?" তার মানে হচ্ছে জানালার পাশে নাকি চলাচলের পথে। যদি আপনার নির্দিষ্ট আসন না থাকে, এর মানে তারা জানতে চাইছে আপনি জানালার পাশের আসন পছন্দ করেন নাকি চলাচলের পথের পাশের আসন। এখন আসি আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ইমিগ্রেশন। এবার আমরা কথা বলবো ইমিগ্রেশন নিয়ে, যা অনেকের কাছেই সবচেয়ে বেশি উদ্বেগের কারণ। এখানেই আপনি আনুষ্ঠানিকভাবে একটি নতুন দেশে প্রবেশ করেন। ইমিগ্রেশন অফিসার আপনাকে বেশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে। শান্ত থাকুন, চোখে চোখ রাখুন এবং সত্য উত্তর দিন। তারা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, "May I see your passport and visa please?" তার মানে হচ্ছে তারা আপনার পাসপোর্ট এবং ভিসাটি দেখতে চাচ্ছে। তখন আপনি আপনার কাগজপত্রগুলো তাদের হাতে দিন এবং বলুন, "Here they are" অথবা "Here you go", এই নিন। What is the purpose of your visit? তারা আপনার থেকে জানতে চাইছে আপনি কেন এই দেশে আসছেন। তখন আপনার উত্তর, যদি আপনি ভ্রমণের জন্য যান তাহলে বলবেন ট্যুরিজম অথবা "I am here for a vacation." যদি পরিবারের সাথে দেখা করতে চান তাহলে বলবেন "To visit my family or to visit my relatives." যদি ব্যবসায়ের জন্য যান তাহলে বলবেন ফর এ বিজনেস মিটিং অথবা বলবেন বিজনেস।
ইমিগ্রেশন অফিসার আপনাকে জিজ্ঞাসা করতে পারে, "How long will you be staying?" অথবা "How long is your intended stay?" এর মানে হচ্ছে আপনি কতদিন বা কত সপ্তাহ এই দেশে থাকবেন। তখন আপনার উত্তর হবে আপনি যতদিন থাকবেন ততদিন। যদি সাত দিন থাকেন তাহলে বলবেন সেভেন ডেজ, যদি দুই সপ্তাহ থাকেন তাহলে বলবেন টু উইকস, আর যদি আপনার কোনো সুনির্দিষ্ট দিন না থাকে তাহলে বলবেন অ্যাপ্রক্সিমেটলি টেন ডেজ। এরপরে আরেকটি প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে পারে, "Where will you be staying?" তার মানে হচ্ছে আপনি কোথায় থাকবেন? আপনার কি কোনো হোটেল অথবা কোনো বাসা আছে? সেক্ষেত্রে আপনার যদি হোটেল থাকে তাহলে আপনি বলবেন হোটেলের নামটি, যেমন the Hilton Hotel New York, অথবা আপনার বাড়ির ঠিকানা বলুন। এটি লিখে রাখা ভালো। এরপরে জিজ্ঞাসা করতে পারে, "Are you traveling alone or with family?" তার মানে হচ্ছে আপনি কি একা ভ্রমণ করছেন অথবা আপনার পরিবারের সাথে ভ্রমণ করছেন? যদি আপনি একা ভ্রমণ করেন তাহলে বলবেন, "Yes, I am traveling alone." যদি আপনার পরিবারের সাথে ভ্রমণ করে থাকেন তাহলে বলবেন, "Yes, I am traveling with my family." যদি আপনি আপনার বন্ধুদের সাথে ভ্রমণ করে থাকেন তাহলে বলবেন, "I am traveling with my friends." আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, "Do you have anything to declare?" এটি কাস্টম সংক্রান্ত। আপনার কাছে কি কোনো জিনিস আছে যা ঘোষণা করতে হবে, যেমন বেশি পরিমাণে অর্থ বা নির্দিষ্ট কিছু খাদ্যদ্রব্য? সাধারণত পর্যটকদের জন্য এর উত্তর হয়ে থাকে না। আপনার উত্তর এক্ষেত্রে হওয়া উচিত নো, নাথিং টু ডিক্লেয়ার। তারপরে জিজ্ঞাসা করতে পারে, "When do you intend to leave?" অথবা "What is your departure date?" তার মানে হচ্ছে আপনি কোন সময়ে এই দেশ ছেড়ে যেতে চান? সেক্ষেত্রে আপনার উত্তর হবে "I am going to go out on May twenty fifth", অথবা যেই দিন আপনার রিটার্ন টিকিট কাটা সেই দিনটি বলবেন। এখন কিছু জিনিস মনে রাখা উচিত। কখনো কখনো আপনি হয়তো তারা যা বলছেন তা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আতঙ্কিত হবেন না। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে বলবেন পার্ডন, তার মানে হচ্ছে আবার বলবেন, অথবা "Could you please repeat that?" তার মানে হচ্ছে আপনি কি দয়া করে এটি আবার বলতে পারেন? অথবা বলতে পারেন, "Could you please speak a little slower?" যদি তারা খুব দ্রুত কথা বলে। আর যদি আপনি বুঝতে না পারেন তারা কি বলতে চাচ্ছে তখন বলবেন, I don't understand, তার মানে আমি বুঝছি না আপনার কথা। শুধু বলবেন না, দেখানো। যদি আপনার কাছে কোনো রিটার্ন টিকিট, হোটেলের বুকিং অথবা আমন্ত্রণপত্র থাকে আপনি তা দেখাতে পারেন। আপনি বলতে পারেন, "Would you like to see my return ticket?" এই বিষয়গুলো আপনার ইমিগ্রেশনকে অনেক স্বাচ্ছন্দ্যময় করে তুলবে। তো এই ছিল আজকের আমাদের আলোচনা। আপনার বিমানবন্দর এবং ইমিগ্রেশনে আপনি যে জরুরি ইংরেজি বাক্য এবং পদ্ধতির মুখোমুখি হবেন সেগুলো নিয়ে বিস্তারিত কথা বললাম। মনে রাখবেন, অনুশীলনই সিদ্ধির চাবিকাঠি। আপনি যত বেশি এই শব্দগুলোর সাথে পরিচিত হবেন, তত বেশি আত্মবিশ্বাসী বোধ করবেন। ভ্রমণ একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে এবং এই যোগাযোগ দক্ষতাগুলো আয়ত্ত করার মাধ্যমে আপনি আপনার যাত্রা পুরোপুরি উপভোগ করার এক ধাপ কাছাকাছি চলে গেলেন। আপনার মনোযোগের জন্য ধন্যবাদ এবং আমি আপনাদের সবার নিরাপদ ও মসৃণ যাত্রা কামনা করছি। আল্লাহ হাফেজ।